দর্শক, কল্পনা করুন, একজন সর্বোচ্চ নিরাপত্তার পদে থাকা পুলিশ প্রধান, যিনি একসময় রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা সংস্থার মুখ, হঠাৎ করে তিনি আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে বলেন, আমি দোষী, আমি সব জানি। না, এটা কোনো সিনেমার সংলাপ নয়, এটা বাস্তব। এটাই বাংলাদেশের ইতিহাসে প্রথম, যেখানে একজন সাবেক আইজিপি হয়ে উঠলেন রাজসাক্ষী। আপনি জানেন, এই রাজসাক্ষ্য শুধু তার নিজের নয়, তার এই স্বীকারোক্তিতে জড়িত বা জড়িয়ে যেতে পারে একজন সাবেক প্রধানমন্ত্রী, একজন স্বরাষ্ট্রমন্ত্রী এবং আরও অনেকে। দর্শক, এই ভিডিও আপনি কেন দেখবেন? কারণ এটা বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইতিহাসে প্রথম ঘটনা। কারণ একজন সাবেক আইজিপির স্বীকারোক্তি অনেকের জন্য ভয়ঙ্কর বার্তা। কারণ আপনি বুঝতে চান, এই মামলা শুধু আইন নয়, রাজনীতিরও ইতিহাস বদলাতে চলছে। আর সবচেয়ে বড় কথা, ভিডিওর একবারে শেষে আমরা আপনাকে এমন একটি অভ্যন্তরীণ তথ্য জানাবো যা শুনলে আপনি বুঝবেন মামুন কেন মুখ খুলতে বাধ্য হলেন। দর্শক, চলুন মূল গল্পে ধাপে ধাপে রহস্য উন্মোচন করি। 2025 সালের 10 জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চৌধুরী আবদুল্লাহ আল মামুনের আবেদন গ্রহণ করা হয়। কি আবেদন? তিনি অ্যাপ্রুভার হবেন, অর্থাৎ দোষ স্বীকার করে সাক্ষ্য দেবেন। আর এর মানেই তিনি হয়ে উঠলেন রাজসাক্ষী। দর্শক, আপনি কি জানেন ট্রাইব্যুনালের ইতিহাসে এই প্রথম কোনো আসামি রাজসাক্ষী হিসাবে দাঁড়ালেন? এর আগে 55টি মামলায় 149 জন সাজা পেলেও কেউ রাজসাক্ষী হননি, কেউ মুখ খোলেননি, কেউ সত্য বলেননি। কিন্তু মামুন বললেন কেন? একটা মামলা চলছিল যেখানে তার নামের পাশে ছিল আর দুইটা বড় নাম, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল। এই মামলায় তিনি এখন বলবেন কে কি করেছিল, কার নির্দেশে কি হয়েছিল, আর এর বিনিময়ে ট্রাইব্যুনাল তাকে সম্পূর্ণ মুক্তি দিতে পারে কিংবা অল্প সাজা বা অন্তত নিরাপদ কোথাও সরিয়ে দিতে পারে। দর্শক, আপনি কি ভাবছেন এই নাটকীয় স্বীকারোক্তির পেছনে কি আছে? মামুনের বিরুদ্ধে আরও একটি মামলা চলমান, সেখানে আসামি 23 জন, সাবেক র্যাব কর্মকর্তা, গোয়েন্দা, ডিসি সবাই আছেন সেই তালিকায়। এই অবস্থায় হয়তো তিনি বুঝেছেন সব কিছু একাই কাঁধে নেওয়ার সময় শেষ, আর তাই মুখ খুলেছেন, যেটা হয়তো অন্য অনেক আসামির ঘুম কেড়ে নিচ্ছে আজ। ট্রাইব্যুনাল বলছে বিচার শেষ না হওয়া পর্যন্ত তাকে রাখা হবে কারাগারে, কিন্তু এখন তিনি আছেন একক কক্ষে, ডিভিশন সহ নিরাপত্তা দেওয়া হয়েছে তাকে। এটা কি এক ধরনের ডিল? দর্শক, এখন সেই চমক যা আপনি জানলে থমকে যাবেন। দর্শক, আমাদের হাতে আসা এক অভ্যন্তরীণ সূত্র বলছে, মামুন রাজসাক্ষী হওয়ার আগে তাকে বারবার জিজ্ঞাসাবাদে বলা হয়েছিল, আপনি বললে আপনি বাঁচবেন। এমনকি একজন প্রভাবশালী প্রসিকিউটর তাকে বলেন, আপনার স্বীকারোক্তির মাধ্যমে বিচার এগোবে আর আপনি বেঁচে যাবেন। অর্থাৎ স্বীকারোক্তি শুধু সত্যের জয় নয়, বরং বেঁচে থাকার কৌশলও।
দর্শক, আপনি কি মনে করেন এটা সঠিক পথে বিচারের সূচনা, নাকি কৌশলগত এক পলিটিক্যাল প্লে? এই রাজসাক্ষ্যের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক বিচার ব্যবস্থায় নতুন এক অধ্যায়ের সূচনা হলো। এটা শুরু, আরও অনেকে মুখ খুলবেন কিনা তার সময় বলে দেবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্য বলার যে মূল্য মামুন দিতে রাজি হলেন, তা কি শুধু নিজের বাঁচার জন্য, নাকি রাষ্ট্রের দায় মুক্তির সূচনা এটি? আপনি কি মনে করেন দর্শক? কমেন্টে জানান। এই ভিডিও যদি আপনার মনে প্রশ্ন তোলে, তবে সেটা অন্যদের মাঝেও ছড়িয়ে দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কারণ আমরা ফিরে আসব এই রাজসাক্ষ্যের পরবর্তী অধ্যায় নিয়ে। দর্শক, মুখ খুলেছে একজন, এখন পালা বাকিদের। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, ধন্যবাদ।